আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের বন্যা কবলিত মানুষের জন্য আমরা কাপড় কালেক্ট করতেছি। তো সেইগুলো আসলে তো এভাবে দেওয়া সম্ভব না, তো যার কারণে আমরা এগুলো আয়রনে দিচ্ছি এবং এগুলো আবার বাছাই করতেছি। কিছু কাপড় আসছে, যেমন এই যে একটা, এই এটা দিয়েই আমি দেখাই, এই যে একটা কাপড়, হ্যাঁ, তো এই কাপড়টা কিন্তু আমি আমার মনে হয় না যে এই কাপড়টা আসলে ওখানে দেওয়া সম্ভব, কারণ আমি তো দেখে আসছি, কয়েকটা আশ্রয় কেন্দ্রে গেছি, তো ওখানে মানুষ দুর্যোগময় অবস্থায় আছে, তার মানে এই না তারা অসহায় রাস্তার মানুষ, হ্যাঁ, তারা আসলে প্রকৃতপক্ষে বিপদগ্রস্ত। এখন সবারই ঘরবাড়ি আছে, কিছু কিছু এলাকা আছে প্রতিটা জেলাতেই, কিছু কিছু এলাকা একদমই নিম্নবিত্ত। তো আমি মনে করব আপনারা যারা কাপড় পাঠাবেন বা শুভাকাঙ্ক্ষী বা দুর্যোগময় অবস্থায় মানুষকে সাহায্য করবেন, তাদের পাশে দাঁড়াবেন, এটাকে সাহায্যও বলে না, এটাকে ভালোবাসা বলে। তো আমি মনে করি অন্তত একটু ভালো কাপড় চোপড় দেওয়ার চেষ্টা করবেন, যেন সেই মানুষগুলো সুখ মানে আনন্দিত হয় এই কাপড়গুলা দেখে। আর সব থেকে বড় কথা হচ্ছে এইগুলা আমরা যার মাধ্যমেই দেই না কেন, যেমন এই যে দেখেন এখানে একটা শাড়ি, এই যে একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু ভালো শাড়ি, হ্যাঁ, তো এটা যদি একজন বয়স্ক মহিলাকে বা একজন নারীকে দেওয়া হয় সে কিন্তু পরতে পারবে। তো আমি মনে করি যে আমি ধন্যবাদ জানাই যা আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছাড়া আমি কাউকে নক দেই নাই। তো যারাই আসলে কাপড় পাঠাবেন আমি মনে করবো একটু ভালো মানের কাপড় দিবেন। আর আমাদের এখানে আয়রনের কাজ চলতেছে, একটু দেখাও তো আসিফ। শাড়িটা ভালো আছে। তো আয়রন করে গুছায়া পুরুষ এবং মহিলা এবং শিশু তিনটা আলাদা করে কাপড়টা দিতে পারলে সুবিধা একটাই, সেটা হচ্ছে তাদের সিলেক্ট করতে সুবিধা হবে। কারণ এখন তো হাজার হাজার টন টন গাড়ি ভরে কার্টুন ভরে ভরে যাচ্ছে, তো তার মধ্যে থেকে কোনটা কি এটা বাছাটা তখন খুবই কষ্টকর হয়ে যাবে। আমরা নাও যেতে পারলে আমরা আমাদের যারা আশেপাশে কাপড় কালেক্ট করতেছে বা যারা হচ্ছে এটা পৌঁছায় দিচ্ছে সেই টিমের হাতে আমরা হস্তান্তর করে দিব। এখানে অনেকগুলি বাচ্চাদের কাপড় আসছে, তো এগুলো সবই নতুন, এই যে একদমই ট্যাগ খোলা হয় নাই, এই যে ট্যাগ দেওয়া। আর এটা কোন কোম্পানির রে দেখো তো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে ওর বোন জব করে যমুনাতে, তো এটা হচ্ছে ওদের ওখান থেকেই দিছে, শোরুম থেকে, একদমই শোরুম থেকে দেওয়া। কাপড়গুলা কিন্তু একেবারেই নতুন। ওইভাবে ই করবা নাকি হচ্ছে একটা একটা করে ভাঁজ করে ফেলবা?
দেখি দেখাও তো। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু একেবারে নতুন, হ্যাঁ একেবারে নতুন। তো আমি বারবার একটা কথাই বলতেছি, অনুরোধ করব আপনারা যারা কাপড় পাঠাবেন তারা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। কোনটা অব্যবহৃত আর কোনটা ব্যবহারযোগ্য নয় এতটুকু বুঝলেই হবে, কারণ যা ব্যবহারযোগ্য নয় তা আমরা ফালাই দেই, যা অব্যবহৃত তা আরেকজনকে দেওয়া যায়। তো আমি অনুরোধ করব যারা আমাকে পাঠাবেন তারা এই দিকটা একটু বিবেচনা করে পাঠাবেন, কারণ যাদের কাছে আমরা এই ভালোবাসাগুলি নিয়ে যাচ্ছি তারা আসলে কেউই হতদরিদ্র নয়। তারা আসলে, এটা অনেক সুন্দর রে, এটা অনেক সুন্দর, হ্যাঁ, তারা আসলে পরিস্থিতির শিকার। আর এই যে আমি একটু দেখাই, সেটা হচ্ছে এই মুহূর্তে স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে, দেখি তোমরা একটু সাইড দাও না, এই যে এখানে স্যানিটারি ন্যাপকিন অনেকগুলো স্টোর করে ফেলছি অলরেডি, আরও আসতেছে। এই যে এখানে কাপড় আছে। আর একটা বিষয় দেখায়, এই যে একজন আন্টি উনি নতুন কাপড় কিনে দিছে, ইভেন উনি পেটিকোট বানায়া দিছে, ব্লাউজও বানায়া দিছে, সাথে এই যে আরেকজন এই যে থ্রি পিস দিছে, হ্যাঁ একদম নতুন থ্রি পিস দিছে। তো আমি চাচ্ছি একটু ভালো মানের কাপড় হলে তারা দেখা গেল এটা অন্তত তিন মাস ব্যবহার করতে পারবে। এটা কিন্তু নতুন থ্রি পিস, হ্যাঁ। তারপরে এই যে আরো শাড়ি আছে, ইভেন আমার আম্মা কিছু শাড়ি দিছে, ওগুলা একবার মনে হয় ব্যবহার হয়েছে, আর ব্যবহার হয় নাই। আর স্যানিটারি ন্যাপকিন, ওষুধ, স্যালাইন, প্রয়োজনীয় যা ওষুধ আপনারা যদি কেউ দিতে চান তাহলে সেটা দিতে পারেন, আমাদের টিম আপনাদের থেকে কালেক্ট করবে। তবে স্যানিটারি ন্যাপকিনের প্রতি প্রাধান্যটা আমার বেশি। আর এত বেশি কাপড় আসছে, আমি যদি একটু দেখাই এই কাপড়গুলো আসলে কিভাবে কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না। এই এখানে একটু লাইট দিয়ে দাও না, এই এখানে একটু ওই পাশে সুইচ আছে, লাইট দাও না, ওই যে ওই পাশে সুইচ। এই যে এখানে এই যে যে বস্তা ভরা ভরা কাপড় আসছে, হ্যাঁ বস্তা ভরা কাপড় আসছে। তবে কিছু দেখলাম যে লিখে দিছে, এই যে দেখেন পুরুষ পোশাক, এগুলা হচ্ছে আমার দিনাজপুরের মানুষজনের ভালোবাসা। তো পুরুষ পোশাক, পুরুষ মহিলা এইভাবে লিখে দিছে, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে যে এগুলা এগুলো যদি বাছাই করতে যাই তাহলে তো আমি অন্য কোনো কাজ করতে পারবো না। আসলে সব কাজের ফাঁকে ফাঁকেই তো করতে হচ্ছে, সবাই তো যার যার কর্মব্যস্ততায় থাকে। এই যেখানে প্যান্ট দিছে, তো আমি জানি না আসলে এই কাপড়গুলো কিভাবে ডিস্ট্রিবিউট করব বা কিভাবে এতগুলা বাছাই করব, কারণ যতগুলো বস্তা খুলতেছি দেখা যাচ্ছে যে অর্ধেক ভালো অর্ধেক খারাপ। তো আমরা এমন কিছুই দিব যে এটা যেন আরেকজন ব্যবহার করতে পারে। এখন রাত দুইটা পার হয়ে গেছে, এই যে আমাদের ছেলেগুলা কি পরিমাণ কষ্ট করে সব কাপড়, মানে নোংরা কাপড় এবং যেগুলা একদম দেওয়ার মতো না, পুরানো কাপড়, সেগুলা আলাদা করে এই যে যেগুলো একদম ফ্রেশ ভালো সেইগুলা বস্তা ভরা হয়েছে। এখানেও কিন্তু অনেক পরিমাণে কাপড়, ছেলেদের কাপড় এবং মেয়ে মেয়েদের কাপড়, পাঞ্জাবি, বাচ্চাদের কাপড়, এবং যেগুলা ব্যবহারযোগ্য পরা যাবে সেগুলাই আলাদা করা হয়েছে। এই যে একদম কাগজের মধ্যে দেওয়া হয়েছে, এখানে লিখেও দেওয়া আছে মহিলা পোশাক এবং পুরুষ পোশাক সব আলাদা করা হয়েছে। এই যে এতগুলা কাপড় ওয়েস্ট। তো আমি একটাই অনুরোধ করি সব সময় যে যেটা আসলে ব্যবহার করা যাবে আশা করি সেইটা দিলেই ভালো। আমার মনে হয় কিছু কাপড় এত বেশি মানে খারাপ আসছে যে বাসার ল্যাকড়াও মনে হয় ওইটা বানানো যাবে না। ওই কাপড়টা একটা মানুষকে দিব কিভাবে? তারা তো আসলে পরিস্থিতির শিকার, এমন না যে তারা কেউ আসলে হতদরিদ্র, তা তো না। এই যে এই প্যান্টগুলা কিন্তু খুব ভালো, ওরা প্যাকেট করতেছে, এই প্যান্টগুলা খুব ভালো। এই যে এগুলা প্যান্ট একদম খুবই ভালো মানের, এবং আমাদের যতগুলা কাপড় গেছে সবগুলাই এরকম ভালো মানের। এই যে একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা ধরো দেখি, এই যে পাঞ্জাবিও কিন্তু ভালো, এটা একটা মানুষ পরতে পারবে। আর প্রতিটা এলাকাতেই আসলে কিছু এলাকা থাকে, মানে প্রতিটা জেলায় কিছু এলাকা থাকে যেটা খুবই হতদরিদ্র হয়, তো আহ নিম্নবিত্তরা সেখানে বাস করে। তো আমি মনে করি অন্তত যাদের প্রয়োজন নেই আর যাদের প্রয়োজন আছে তারা অন্তত ব্যবহার করতে পারবে। এই যে এগুলো অব্যবহারযোগ্য, এগুলো নেওয়াই সম্ভব না, আর যেগুলো নেওয়া সম্ভব সেগুলো একদম আলাদা করা হয়েছে। শেষ তোমাদের?
জি জি জি।
যাক বলো, তোমরা এত কষ্ট করলা একদম লাস্টে, এই যে কয়দিন থেকে?
এক সপ্তাহ হবে।
মা কিউট, এটা সুন্দর, আল্লাহ, এই এটা কি একদিনের বাচ্চার নাকি?
মেবি।
এটা অনেক কিউট।
ওই থেকে
এই যে মানে এত বেশি পরিশ্রম করছে ছেলেগুলা, যা মানে বলার বাইরে। আরো ছিল, ওরা নাই, পরীক্ষা আছে, তাও ওদের পরীক্ষা চলতেছে, তার মধ্যে থেকে ওরা আসছে। যাক, এই কষ্টের ফল আল্লাহ তাআলা দিবে তোমাদের।
ইনশাআল্লাহ।